আচ্ছা, bsnl port করা বা bsnl অন্য সিম যাদের আছে তাদের bsnl নতুন করে এখন নেওয়া এই মুহূর্তে এখন ঠিক হবে? যেহেতু দামটা বেড়ে গেছে, অন্য অন্য সিমের রিচার্জের প্ল্যান সব বেড়ে গেছে, সেক্ষেত্রে আমরা যদি সেই হিসাবে যদি আমরা সিম পাল্টাতে চাই, সেটা কিন্তু এখন সিম পাল্টে নেওয়ার সময় কিন্তু এখন মানে এখন মানে ঠিক সময় নয়। কারণ কারণ হচ্ছে রিচার্জের যে প্ল্যানটা বেড়ে গেছে, তার জন্য আমরা ভাবছি হয়তো নতুন বা bsnl এ সিম নিলে হয়তো ঠিক হয়ে মানে আমাদের খরচা কমে যাবে। কিন্তু আমাদের এখন প্রত্যেকের মানে সিমগুলো খুব গুরুত্বপূর্ণ সিম, যেখানে আমরা নেট ইউজ করি বা ফোন কলের জন্য ইউজ করি। সেখানে দাঁড়িয়ে কিন্তু bsnl যদি আমরা bsnl ই একমাত্র কম মানে প্ল্যান দিচ্ছে কম টাকায়, সেক্ষেত্রে যদি সেটাই যদি একটা অপশান হিসাবে আমরা ধরে নিয়ে চলি, সেখানে পোর্ট করা কিন্তু এখন ঠিক নয়। ঠিক করতে গেলে কারণ সমস্যা হবে, কারণ এখন bsnl এর যে recharge প্ল্যান আছে সেটা কিন্তু আগেও ছিল। হঠাৎ করে প্ল্যান বেড়ে গিয়ে আমরা হয়তো শিফট করে যাচ্ছি, কেউ কেউ হয়তো ভাবছে ভালো চলবে, কিন্তু তেমনটা কিন্তু নয়। মানে সময় দিতে হবে, কারণ এখন যদি সবাই মিলে এখন যদি পোর্ট করে বা এখন যদি নেটওয়ার্কে চলে আসে, সেখানে তার ক্যাপাসিটি ক্ষমতাটা অতটা নেই। হ্যাঁ, সময়ের সাথে সাথে যদি network চেঞ্জ করে তবেই কিন্তু network ঠিক হবে, সবাই পরিষেবা পাবে। নাহলে সবাই সিম কিছুদিন নিয়ে সেটা ব্যবহার করতে পারবে না, অসুবিধা হবে, সে একটা কোনো কাজেই আসবে না। তো এখন নয়, যদি কোনো রকম পরিবর্তন হয়, কোনো নেটওয়ার্কের মানে আপগ্রেড করে, তবেই কিন্তু bsnl সিম নেওয়া ঠিক হবে, তার আগে কিন্তু নয়। আর আর হ্যাঁ, যেখানে ভালোটা network আছে, ভালো সার্ভিস দিচ্ছে, সেখানে তো নেওয়া দরকার। কিন্তু গ্রাম অঞ্চলের দিকে, বেশিরভাগ গ্রামের দিকে এর সার্ভিস একদমই খারাপ, মানে মাঝে মাঝে network থাকে না, তারপর নেটই চলে না, 3G net দেয় তাও ঠিকঠাক চলে না। সেখানে দাঁড়িয়ে সেখানে দাম বেশি হলেও কিন্তু একটা ঠিকঠাক পরিষেবা বা মানুষ যেটা হয়তো দাম এখন হয়তো অতটা ইয়ে ভ্যারি করে না, কিন্তু ভালো পরিষেবা পেলে সেটা হবে না। কিন্তু পরিষেবা যেহেতু দিতে পারছে না, দাম কম নিয়ে কী হবে? কিছুদিন পরে সবাই এসে ধিৎকারে আবার সেই ফিরে আসতেই হবে। তাই সবাই তাড়াহুড়ো করে না নিয়ে আগে পরিষেবাটা ঠিক হোক, হয়তো সময় দিতে হবে। bsnl এত তাড়াতাড়ি একটা রিকভার কী করে করবে এই কিছুদিনের মধ্যে? হয়তো সবাই ভালো পরিষেবা দেওয়ার জন্য এগিয়ে মানে bsnl ঠিকঠাক কাজ করবে।